নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। ছাদ বাগানে আমি যেমন ফল সবজি করি, তেমনি কিন্তু ফুলও করি। আজকে দেখুন মেস্তা জবা একসঙ্গে কতগুলো ফুটেছে, এখনো পুরো ফোটেনি। মানে আমি অনেক সকালে ছাদ বাগানে এসেছি, তাতেও রোদ্দুর, প্রচুর রোদ্দুর। এবং গাছে যে জল দেখতে পাচ্ছেন, আমি গাছ স্নান করিয়েছি। এখন দেখুন প্রত্যেকটা গাছের গায়ে দেখবেন জল, একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। দেখুন প্রত্যেকটা গাছের গায়ে জল। আর এইভাবেই আমি গাছ পরিচর্যা করি যাতে পোকামাকড় কম আসে। প্রত্যেকটা গাছ দেখুন, প্রত্যেকটা গাছকে আমি স্নান করিয়েছি। আর আমি এটা করি, আপনাদেরও শেয়ার করেছিলাম যে স্নান করান, গাছ স্নান করান, গাছ আপনার সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এখানে তো আমি কুঁদরি বসিয়েছি, এখনও গাছ ওঠেনি। এখানটায় যে পটল বসিয়েছি, পটলের গাছ কিন্তু আমার উঠে গেছে। আপনাদের সঙ্গে নিয়েই বসিয়েছিলাম, পটলের গাছ উঠে গেছে। আর কদিন এই কলা পাতা চাপা দিয়ে রাখবো, তারপরে আস্তে আস্তে এটা আমি খুলে দেব। এখানে বসিয়েছিলাম কাঁকরোল। কাঁকরোলের কিন্তু কোনো কিছুই আমি বুঝতে পারছি না, দেখা পাচ্ছি না। সেটাও কলা পাতা দিয়ে চাপা দিয়ে দিয়েছি আমি। আমি এইভাবে চাপা দিয়ে দিয়েই কাজ করি। আর এখানে দেখুন বরবটি হয়েছে, বেশ সুন্দর বরবটি হয়েছে। আজকে তুলে নেবার মতো দু তিনটে এখানে হয়েছে। এখানে কিন্তু চাল কুমড়ো আছে, আর বরবটি কিন্তু হয়েছে। আপনারা বরবটির ফুল যদি না চেনেন, দেখুন এটা বরবটির ফুল। আর এইভাবেই আমি গাছ করি, আপনারা করুন। শশা নতুন বসিয়েছিলাম আপনাদের সঙ্গে নিয়ে, দেখুন শশা গাছে ফুল এসে গেছে। এখন যদিও মেল ফুল এসেছে, আস্তে আস্তে এবার ফিমেল ফুল আসতে শুরু করবে। তার মানে আমার গাছে আবার নতুন করে শশা পাবো। এই গাছগুলো ছোট। এখানে তো বেগুনের সঙ্গে টমেটো আছে, এই টমেটোটা পাকবে, তুলে নিই, দরকার নেই আমার গাছে রাখা। আর এইভাবেই গাছ করি। দেখুন লঙ্কা গাছগুলো বসিয়েছি কম মাটিতে, এই যে শিকড় বেরিয়ে গেছে না, এই যে দেখুন শিকড় বেরিয়ে গেছে। এবার কিন্তু আবার একটু মাটি তৈরি করে এখানে আমি দিয়ে দেবো। এইভাবেই লঙ্কা গাছকে আমি তৈরি করি। আর যখন দেবো তাতে কিন্তু একটু ছাই মিশিয়ে দেবো। ছাই কিন্তু লঙ্কা গাছের জন্য ভীষণ ভালো, খুবই ভালো। আর ওডিসি থ্রি যেটা আমি এনেছিলাম, এই যে সারা বছরের সজনের গাছ, দেখুন কত বড় হয়ে গেছে এই যে গাছটা। এবার কিন্তু ওকে একটা বড় পটে দিতে হবে। আসলে প্রচুর কাজ হয়ে যায় ছাদ বাগানে, যে কাজগুলো আমার প্রত্যেকটা করা হয়ে ওঠে না। এত বাদুড়ের উপদ্রব, আমি ছোট ছোট যে ফলগুলো সবেদার সব বেঁধে দিয়েছি, প্রচণ্ড বাদুড়ের উপদ্রব হচ্ছে। বড় ফল তো পেরেই নিয়েছি। আমি ভেবেছিলাম গাছে পাকাবো, সেটা আমার হয়নি গাছে পাকানো। এটা লম্বা ল্যাংচা সবেদা, এটা আমি বিকাশ নার্সারিতে গত বছর নিয়ে এসেছি, বিকাশ নার্সারি থেকে। এবছর আশা করি আমি ফুল পাবো, ফল পাবো। ফুল তো এসেছেই, ফুল পাবো না, ফুল তো পেয়েছি, ফল পাবো। এই যে, আর আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যে অনেকেই বলেন গন্ধরাজ, গন্ধরাজকে কি খাবার দেবেন? আপনারা হয়তো বিশ্বাসই করতে পারবেন না, আমি গন্ধরাজকে সেই আগের বছর যেরকম রিপোর্টিং করেছিলাম ওই রকমই রেখে দিয়েছি আর শুধু জল দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার কিছু পাতা এরকম শুকনো হয়ে যাচ্ছে, হতেই পারে, এগুলো হয়তো বয়সের পাতা। দেখুন কত কুড়ি এসেছে, শুধু এমনিই কুড়ি আসবে আপনাদের গাছে। এই দেখুন কত কুড়ি এসেছে, এর আগেও বেশ কিছু কুড়ি ফুটে গেছে। আর এইভাবেই কিন্তু আমি যত্ন করি, একদম সাধারণ যত্ন হলেই তবে কিন্তু গাছ আপনাদের ভালো থাকবে। আর অ্যাডেনিয়াম দেখুন কি সুন্দর ফুটছে, এর রঙের জন্যই আমার বেশি ভালো লাগে। আর লেবু গাছ তো প্রচুর হয়ে গেছে আমার, এখনও মনে হচ্ছে আর কটা লেবু গাছ হলে খুব ভালো হয়। দেখুন, আর আজকে কিন্তু আমি সুন্দর করে আমার ছাদ বাগানের আপডেট দিচ্ছি। এই দেখুন এখানে এখনও আমার গাছে স্ট্রবেরি কিন্তু হয়েই যাচ্ছে, এবং যে স্ট্রবেরি আরও একটা গাছ আছে না, সেটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই আমার, একটা গাছ থাকছে সেটাই হয়েছে। এটা একটা মিট আপ থেকে আমি স্পাইডার বলে, স্পাইডার ফুল বলে গাছটা পেয়েছিলাম। কুঁড়ি আসছে, দেখুন এই যে কুঁড়ি, কুঁড়ি আসছে, দেখবো কেমন ফুল হয়, আমি জানি না কিন্তু এখনো যে ফুল কেমন হয়। আর সবচেয়ে আরও একটা জিনিস দেখাই, এই যে দেখছেন এইগুলো, এই যে দেখুন এগুলো কিন্তু বীজ হলিহকের, আমি সংগ্রহ করে রাখবো, পরের বছর দেখবো চেষ্টা করে যে হয় কি না এর থেকে চারা। আর যদি চারা হয় আপনারা তখন আমার সঙ্গেই জানতে পারবেন, আমি নিশ্চয়ই ভিডিও করব যে হলিহকের চারা তৈরি হয়েছে। এই যে দেখুন, এ ফুল তো সবসময় ফুটতেই থাকছে, ফুটতেই থাকছে। আর সাদা ফুল, সাদা যে জবা যেটা আমি রিপোর্ট করেছিলাম সেটাও ফুটছে। যে ওল গাছটা বসিয়েছিলাম সেই ওল গাছ থেকে কিন্তু এখন এখান থেকে ওলের মুখ দেখা যাচ্ছে না, আস্তে আস্তে দেখা যাবে। এখন অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে, তবেই আমি মানে ঠিকঠাক রেজাল্ট পাবো। এই যে এখানটায় ওলটা আছে। আর এটা তো স্কোয়াশ, আমি স্কোয়াশটাকে রোদ্দুরের জন্য একটা বাটি চাপা দিয়ে রেখেছি। এই যে স্কোয়াশটা বাটি চাপা দিয়ে রেখেছি যাতে খুব রোদ্দুর যাতে না পড়ে। এখনও যেহেতু শিকড় বেরোয়নি তাই আবার এসেছি। দেখুন এখনও কিন্তু ফোটেনি ঠিক করে, গাছে তো জল দিয়েছি, সব স্নান করিয়ে দিয়েছি গাছগুলো।
খুব ভালো লাগে যখন এরকম গাছকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার খুব ভালো লাগে যে গাছগুলো এত সুন্দর হয়েছে যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি। আমি বলেছিলাম আমার ছাদ বাগানে তিনখানা আনারস হবে। আনারসের ফুল দেখে নিন, কি সুন্দর নীল নীল ফুল হয়েছে। এই যে একটা, এই একটা, এই একটা, আর এইখানে আছে একটা। এই যে দেখুন, ওটা সবে বেরোচ্ছে। এইটা সবার প্রথমে বেরিয়েছিল, যেটাই এখন ফুল দেখতে পাচ্ছেন, আনারসের ফুল। কি সুন্দর লাগছে আনারসের ফুল। আমি কোনোদিন এর আগে দেখিনি, তাই আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আনারসেরও সুন্দর ফুল হয়, বেগুনি বেগুনি, বেগুনি বলবো না নীল বলবো বুঝতে পারছি না। এই দেখুন খুব কাছ থেকে দেখাচ্ছি আমি। আর এখানে একটা হয়েছে, মোট তিনটে আমার আনারস হয়েছে, আনারস ধরেছে আর কি। এই যে একটা ক্রেটে আছে বেশ অনেকগুলো গাছ, মাত্র দু বছরের গাছ। এসেছি একদম ওপরের ছাদে, এবং ওপরের ছাদে এখন অনেকগুলো বেগুন গাছ তুলে দিয়েছি। এই যে বেল গাছটা, বেল গাছে নতুন পাতা বেরোচ্ছে, আশা করি ফুলও এসে যাবে। ফুল আসছে, এই যে দেখতে পাচ্ছেন ফুল আসছে। সেই যে গোল লঙ্কার গাছগুলো আপনাদের সামনে সব লঙ্কাগুলো তুলে নিয়েছিলাম, সেই গাছগুলো কিন্তু আবার একটু বড় হয়েছে, পাতা ছেড়েছে, আবার ফুলও এসেছে। দেখুন কি সুন্দর ফুল এসেছে, সুন্দর ফুল এসেছে। আজকে আমি এই শাকগুলো সব তুলে নেব, কারণ এখানে আমার লঙ্কা চারা দেওয়া আছে। এই লঙ্কা চারাগুলো সব ঢেকে যাচ্ছে, শাকের আড়ালে চলে যাচ্ছে, লঙ্কা চারায় রোদ্দুর লাগে, তাই শাক কটা তুলে নেব। আর যে শাক ভাজা খাওয়া হয়ে যাবে। এই দেখুন লঙ্কা চারা, এই যে, এই জন্যেই তুলে নিচ্ছি আমি শাক কটা। হয়তো আরেকটু বড় রাখতাম, কিন্তু দরকার নেই আমার, এতেই এই ছোট ছোট শাক খেতে বেশি ভালো লাগে। আর লঙ্কার গাছগুলোকে বাঁচাতে হবে, তাই তুলেই নিচ্ছি। এই দেখুন লঙ্কা চারা এই যে কুঁকড়ে যাচ্ছে। আর এখানেও একটু ছাই দিতে হবে। ছাই হচ্ছে আমার একদম লঙ্কা চারার জন্য মোক্ষম ওষুধ, যেটা দিয়ে আমি খুব উপকার পাই। দেখুন কতগুলো হলো, আরও কটা তুলবো হয়ে যাবে। আর এখানে যে ঢ্যাঁড়স বুনেছিলাম, এই যে ঢ্যাঁড়স, বড় ঢ্যাঁড়সের গাছ, এই কটা বেরিয়েছে, আরও বেরোবে। এইখানটাও দিয়েছি, দেখবো আস্তে আস্তে হয়তো বেরোবে। আর এখন যে ফুলকপি বাঁধাকপি আছে সব তুলে ফেলবো, পোকা হয়ে যাচ্ছে। আমি তো পোকার ওষুধ দিই না, তাই এই সব দেখুন, এই যে এইখানটায় ফুলকপি দেখা যাচ্ছে, বাজে ফুলকপি হচ্ছে, এগুলো সব তুলে ফেলবো আজকে। রোদ্দুর যখন পড়ে যাবে। এখানেও আছে বেশ সুন্দর লঙ্কা চারা, এই দেখুন ছোট ছোট লঙ্কা চারা হয়েছে।
এই জন্য এই সময় এখান থেকে গাছগুলোকে ফাঁকা করে দিতে হবে। এখানেও হয়েছে যেমন লঙ্কা চারা আর ঢেঁড়স এর ভেতরেই হয়েছে, আর দু চারটে ভুট্টা বসিয়ে দেবো। বসাবো যখন শেয়ার করব যে ভুট্টা বসাচ্ছি আপনাদের সঙ্গে। আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, আর এইভাবেই আমি গাছ করি। আপনারা আমার সঙ্গে সঙ্গে করুন, আপনাদেরও ভালো লাগবে। এই সেই লেবু গাছ, যে লেবু গাছটা এই যে দেখুন এইখানে রয়েছে না, ভেঙে গেছে দেখিয়েছিলাম। আর আস্তে আস্তে এটা আমি গাছ করে নেব, আগে লেবুগুলো উঠে যাক, তারপর অনেকগুলো লেবু আছে। পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা গাছ আমার, আর আমার ভালো লাগে পেয়ারা খেতে, এই জন্যই রাখি পেয়ারা, সবেদা, যে ফলগুলো আমি ভীষণ ভালোবাসি, মুসাম্বি, এই গাছগুলোই আমি আমার ছাদ বাগানে রাখার চেষ্টা করি। সাদা বেগুন দেখুন, একটা তুলি আপনাদের নিয়ে, এই দেখুন, এই এই দেখুন সাদা বেগুন।